একটা সুন্দর সম্পর্কের মানে এই না যে তাদের মাঝে কথা কাটাকাটি হয় না, রাগারাগি হয় না, ঝগড়া হয় না, মান অভিমান হয় না। একটা সুন্দর সম্পর্ক হলো এই সব কিছু হওয়ার পরেও তারা কত তাড়াতাড়ি সব কিছু ভুলে আবার আগের মতো হাসতে পারে।
বাবা চলে থাকো, বাবা চলে থাকো, বাবা চলে থাকো, বাবা চলে থাকো।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মাঝে মাঝেই না খুব ইচ্ছে করে রান্নাবান্না সব কিছু বাদ দিয়ে যদি বসে থাকতে পারতাম, সারা দিন শুয়ে বসে কাটাতে পারতাম, কিন্তু সেটা তো আর সম্ভব হয় না, কারণ আমি বুঝলেও আমার পেট তো সেটা বুঝবে না। আর পেটে ক্ষুধা নিয়ে সারাদিন শান্তিমতো বসেও থাকা যাবে না। তা আজকে সকালে একটু ফাঁকিবাজি নাস্তা করে নিচ্ছি। তো রুটি বানানো ছিল, রুটিটা প্রথমেই প্যানে দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে রুটি পিৎজা তৈরি করছি আমি। আর টুনা ফিশ আমার হচ্ছে ফ্রাই করা ছিল, ফ্রাই কি মানে রান্না করা ছিল কিমার মতন করে, সেটা একটু দিয়ে দিয়েছি আর উপর থেকে চিজ দিয়ে দিচ্ছি। মানে একদম ইজি একটা নাস্তা, আর এটা খেতেও কিন্তু ভালো লাগে। আর টুনা ফিশ না থাকলে কিন্তু আপনাদের যদি চিকেন কিমা রান্না করা থাকে বা চিকেন রান্না করা থাকে সেভাবেও কিন্তু করে ফেলতে পারেন, বা কিছু না থাকলে শুধু সস আর চিজ দিয়েও কিন্তু এই নাস্তাটা করে ফেলা যায়। আর এই পিৎজাটা খেতে না একটু ক্রিস্পি হয়, এর জন্য খেতে খুব বেশি ভালো লাগে। কিন্তু এটা গরম গরম খেতে হবে, তা না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়। তো আজকে ফাঁকিবাজি নাস্তা শেষ করে নিয়েছি। তো দুপুরবেলা অনেক রোদ উঠেছে, গরমের মধ্যে কিন্তু একটু টক কিছু খেতে ভালো লাগে, তো ভাবলাম যে একটু আম ভর্তা করে নিই। আর আমার কাছে না একটু যে পেকে যায়, মানে একটু নরম হয়ে যায়, সেই আম ভর্তা খেতে খুব বেশি ভালো লাগে। আমটা আমি হচ্ছে আগের দিন ভর্তা খাওয়ার জন্য কেটে রেখেছিলাম, কিন্তু খাওয়া হয়নি, তো আজকে খেয়ে নিচ্ছি। প্রচুর রোদ উঠেছে, একটু আম ভর্তা খেতে ভালো লাগে। আর এই ধরনের ভর্তা না একা খেতে ভালো লাগে না, কয়েকজন মিলে খেতে কিন্তু বেশি আনন্দ হয়, তাই না খাওয়া হয় না। আগে যেমন টমেটোর দিনে কত টমেটো ভর্তা খেতাম আমরা বোনেরা মিলে, কিন্তু এখন ঘরে এত টমেটো থাকে কিন্তু খেতে ইচ্ছা করে না। তো আমি বারান্দায় বসে আম ভর্তা খাচ্ছিলাম, এমন টাইমে হচ্ছে আরহামও চলে আসে। তো ভাবলাম যে একজন সঙ্গী পেয়ে গিয়েছি, তা আরহামও খাওয়ার জন্য বসেছে দেখুন আমার সাথে। তো ওকে একটু একটু করে আমের যে মানে ঝোলটা আছে সেটা দিচ্ছিলাম, তো তো খেয়ে মজাই পেয়েছে, কারণ আরহাম টক খুব পছন্দ করে আমার মতো, কিন্তু ঝাল তাই বেশি দিচ্ছিলাম না, ভয় পাচ্ছিলাম যে আবার যদি পেটে সমস্যা হয়। তারপর অল্প অল্প দিচ্ছিলাম, তো দেখলাম খুব মজা করেই খাচ্ছে। তো দুইজন মিলে খুব মজা করে আনন্দ করে আম ভর্তাটা খেয়ে নিচ্ছি। তো আসলে আরহাম হওয়ার পরে মনে হয় যে মাঝে মাঝে আমার একটা সঙ্গী হয়েছে, তা না হলে সারাদিন বাসায় একা একা কী করতাম। আমার সময়টা কিন্তু ওকে নিয়ে খুব ভালোই কেটে যায় আলহামদুলিল্লাহ।
তো বিকেলবেলা ভাবলাম যে কাঁচা আম নিয়ে এসেছিলো, একটু আচার তৈরি করি। এবার এখন পর্যন্ত কোনো আচারই দেওয়া হয়নি, কারণ ফ্রিজে আমার গতবারেরই অনেক রকমের আচার রয়ে গিয়েছে। তো ভাবলাম একটা নতুন আচারের রেসিপি দেখেছি, সেটাই ট্রাই করি, আমের বার্মিজ আচার। তো জানি না কেমন হবে, তো চেষ্টা করি বানানোর জন্য। আর হাত ভর্তি করে চুড়ি পরে নিয়েছি। আমার না হাত ভর্তি করে চুড়ি পরতে ভীষণ ভালো লাগে, কিন্তু পরা হয় না, কাচের চুড়ি পরতে বেশি ভালো লাগে। তো এই চুড়িগুলো আরহামের বাবা হচ্ছে আমার জন্য বৈশাখী মেলায় হয়েছিল ওদের অফিসে, সেখান থেকে নিয়ে এসেছে, তো পরা হয়নি। তো আজকে কেন যেন হঠাৎ করে মনে হলো চুড়িগুলো পরি, তো ভালো লাগছে আমার কাছে খুব চুড়িগুলো পরে। চুড়িগুলো যখন পরে ঝনঝন শব্দ হচ্ছিল কাজ করার সময়, খুব ভালো লাগছিল। কিন্তু আরহামের কাছে যেতে পারছিলাম না, কারণ আরহাম ঘুমাচ্ছিল। আরহামের কাছে গেলেই কিন্তু আরহামের চুড়ির শব্দে ঘুম ভেঙে যাবে, উঠে যাবে। এই জন্যই আরহাম হওয়ার পরে কাচের চুড়িটা পরা একদমই বাদ দিয়ে দিয়েছি। রেগুলার একটা চুড়ি পরে থাকি, এতে করে আরহাম যাতে ব্যথা না পায় বা কারণ ওকে কোলে নিতে হয়, এর জন্যই এভাবেই থাকি। তো আরহাম কিন্তু চলে এসেছে, বসে আছে আমার সাথে। আম খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গিয়েছে, কিন্তু কাঁচা আম তাই দিতে চাচ্ছিলাম না, কিন্তু ও বসে আছে পাশে, দেখছিল আমি কি করছি। আর চুড়ির শব্দে বারবার চুড়িগুলোর দিকে তাকিয়েছিল আর চুড়িগুলো ধরার চেষ্টা করেছিল। তো কেউ যদি আমাকে চুড়ি গিফট করে আমার কাছে খুব ভালো লাগে। তো আরহামের বাবা না কখনোই আমাকে চুড়ি কিনে দেয় না। আমি সবসময় বলি যে আমাকে যদি কিছু গিফট করতে হয় প্লিজ তুমি আমার জন্য চুড়ি নিয়ে এসো, আমি সবসময় বলে দিই, কিন্তু ও কখনো নিয়ে আসে না, হয়তো বা মনে থাকে না। কিন্তু এবার কীভাবে যেন মেলায় গিয়েছে, ওইখান থেকে আমার জন্য এই কাচের চুড়িগুলো নিয়ে এসেছে। তা আমি তো দেখে ভীষণ খুশি হয়েছি যে কিভাবে কিভাবে তার মন পাল্টে গেল, এভাবে আমার জন্য চুড়ি নিয়ে এসেছে। আসলে হাজব্যান্ডরা যদি স্ত্রীদের এই এই ধরনের ছোটোখাটো জিনিসগুলো একটু মনে রেখে তাদেরকে খুশি করার চেষ্টা করে, তাহলে কিন্তু স্ত্রীরা খুব বেশি খুশি হয়। আমরা মেয়েরা না খুশি হতে কিন্তু খুব বেশি জিনিস লাগে না, আবার মন খারাপ হতেও বেশি কিছু লাগে না। আমরা খুব অল্প জিনিসেই খুশি হয়ে যাই, আবার খুব অল্প কিছুতেই কিন্তু আমাদের মনে কষ্ট লেগে যায়। আর আমার মতে প্রত্যেকটা স্বামীর উচিত স্ত্রীদের ছোটোখাটো চাহিদাগুলো পূরণ করা, তাদেরকে সম্মান করা। কারণ সম্মান জিনিসটা এমন, আমি দেখেছি যে স্বামীরা তাদের স্ত্রীদেরকে যত বেশি সম্মান করবে, সেই স্বামীরা তাদের জীবনে তত বেশি উন্নতি করতে পারবে। আর যে স্বামীরা দেখবেন স্ত্রীদেরকে একদমই সম্মান করে না, সবসময় ছোট করে কথা বলে, তারা জীবনে কোনো দিন উন্নতি করতে পারবে না। তো কথা বলতে বলতে কিন্তু আমি আচারের রেসিপিটাও শেয়ার করছি। আমি প্রথমেই আমগুলোকে একটু টুকরো টুকরো করে নিয়েছি পাতলা করে। তো তারপরে হচ্ছে আমি চিনি, এক কাপ চিনি, এখানে এক কেজি আমের জন্য এক কাপ চিনি আর দুই চা চামচ ভিনেগার দিয়ে আমটাকে মেখে এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। এতে কিন্তু কোনো পানি ইউজ করিনি। এক ঘন্টা পরে কিন্তু আমটা একদম চিনিটা গলে গিয়েছে, গলে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আর এদিক থেকে একটা মশলাও করে নিয়েছিলাম, ধনিয়া, জিরা, মৌরি, তারপরে হচ্ছে গরম মশলা, শুকনো মরিচ, এগুলো হালকা করে টেলে আমি গুঁড়ো করে নিব।
তারপর হচ্ছে একটা কড়াইয়ে হচ্ছে আমি আমগুলোকে ঢেলে দিয়েছি। তা আমগুলো কিন্তু এখন দেখুন একদম বলক চলে এসে হালকা একটা ট্রান্সপারেন্ট কালার এসে গিয়েছে, আর আমগুলোও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। ভিনেগারের পানিতে ভিজিয়ে রাখার কারণে কিন্তু আমটা বেশি মানে গলে যাবে না, আর যেহেতু হালকা একটু আটি হয়েছে আমটাতে, এর জন্য কিন্তু আমটা একটু শক্ত শক্ত থাকবে। তো যখন আমটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন কিন্তু আমি লবণ, সামান্য পরিমাণ হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। আর নামানোর আগে হচ্ছে আমি যেই মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেল আমের আচার। এতে কিন্তু কোনো তেল ইউজ করা হয়নি, একদম সিম্পলভাবে আচারটা করা, কিন্তু এটা খেতে কিন্তু ভীষণ মজা, একটু টক মিষ্টি টাইপের হয়। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খুব সহজ একটা রেসিপি, কোনো রকমের রোদ ছাড়াই এটা আপনারা রাখতে পারবেন। আমি তো ফ্রিজে রেখে দিয়েছি, হয়তো বা বাইরেও রাখা যাবে, কিন্তু ফ্রিজে রাখলে আমার ঠান্ডা ঠান্ডা আচারটা খেতে খুব বেশি মজা লাগে। তো রাতের জন্য বললাম এই যে পেট তো আর মানবে না, সারাদিন হয়তো বা রান্নাবান্না ছাড়া একটু ফাঁকিবাজি করে কাটিয়েছি, কিন্তু রাতের বেলা রান্না তো করতেই হবে। তো এখানে হচ্ছে চিকেন ঝাল ফ্রাই রান্না করব, একদম হোটেল স্টাইলে ঝাল ফ্রাইটা করছি। এই ঝাল ফ্রাইটা আরহামের বাবা খুবই পছন্দ করে। তো আমি প্রথমেই হচ্ছে তেলে হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি, তারপরে বেশ পরিমাণে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা বেরেস্তা হয়ে এসেছে তারপরে আদা রসুনের পেস্ট আর আমি ব্লেন্ডার জারে হচ্ছে শুকনো মরিচ, টমেটো আর পেঁয়াজ একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি। এই তরকারিটা একটু ঝাল ঝাল হয়, খেতে খুবই মজা হয়। গ্রেভিটা দিয়ে রুটি, পরোটা কিংবা সাদা ভাত যে কোনো কিছু ভালো লাগবে। তারপর আমি এখানে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি কিন্তু মরিচ বাটাও এখানে ইউজ করেছি টমেটোর সাথে, আবার মরিচের গুঁড়োটাও দিয়েছি। একদম তরকারিটা লাল লাল হবে, ঝাল ঝাল হবে, খেতে দারুণ মজা হবে। তারপরে আমি মশলাটাকে দিয়ে সব কিছু সুন্দরভাবে ভালো করে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিব। আর ব্রয়লার মুরগিটা না সব সময় একটু ভুনা ভুনা টাইপ রান্না করলেই খেতে ভালো লাগে, তা না হলে কেমন যেন একটা গন্ধ লাগে, আর আমার বাবা খেতে চায় না, আমার কাছেও ভালো লাগে না। তো এইভাবে রান্না করলে একটু খেতে ভালোই লাগে। তো একটু বেশি পরিমাণেই রান্না করছি যাতে দুই দিন চলে যায়। তো ছোট বাচ্চাদেরকে নিয়ে কিন্তু এরকমই রান্না বান্না করলে একটু বেশি পরিমাণে রান্না করলে কি হয়, দুই দিন চলে যায় অনায়াসেই। আর এদিক থেকে হচ্ছে একটু বিফ রান্না করছি। বিফটাকে আমি নর্মালি যেভাবে রান্না করি সেভাবেই রান্না করেছি। আর ফ্রিজে কাঁচা কাঁঠাল ছিল, এটা আমার চাচি শাশুড়ি এই কাঁঠালগুলো আমাকে মানে দিয়েছিল, গত বছর দিয়েছিল, সেটাই ফ্রিজে ছিল। তো এখন তো নতুন কাঁঠাল আবার নেমে এসেছে, নতুন কাঁঠাল দিয়ে অনেক রকমের রান্না হবে।
তো কাঁচা কাঁঠালটা আমি কখনোই কাটিনি, জানিও না কিভাবে করতে হয়। তো ফ্রিজে রাখা ছিল, ভাবলাম যে গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠালটা রান্না করে ফেলি। গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠাল রান্না করলে কিন্তু খুবই মজা হয়। এমনিতেও কিন্তু কাঁচা কাঁঠাল রান্না খুব মজাদার হয়। আমাদের অঞ্চলের ওইদিকে মানে কুমিল্লার ওইদিকে আমি জানি না কাঁচা কাঁঠাল খায় কি না, কারণ আমার আম্মুকে কখনো রান্না করতে দেখিনি। বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে অনেক কিছুই নতুন নতুন শিখেছি, নতুন রান্নাবান্না শিখেছি, নতুন খাওয়া শিখেছি। আসলে এক এক জেলার মানুষের রান্নাবান্নার ধরন কিন্তু এক এক রকম, তাই না? তো মাংসটা রান্না হয়ে যাওয়ার পরে কিন্তু আমি কাঁঠালটা দিয়ে দিয়েছি। আর এদিক থেকে দেখুন আমার চিকেন ঝাল ফ্রাইটাও হয়ে গিয়েছে। মশলাটা কষানোর পরে চিকেনটা দিয়ে দিয়েছি, ব্যাস আর কিছু না। চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে কষিয়ে হচ্ছে চিকেনটা রান্না করেছি। আর নামানোর আগে শুধু একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, ব্যাস হয়ে গিয়েছে আমার চিকেন ঝাল ফ্রাই। আর এদিক থেকে কাঁঠালের তরকারিটাও হয়ে গিয়েছে। আমি হচ্ছে নামানোর আগে একটা বাগার দিচ্ছি, পেঁয়াজ, শুকনো মরিচ এগুলো দিয়ে এই বাগারটা দেওয়ার ফলে এই তরকারির টেস্টটা অনেক বেশি মজাদার হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।